হসপিটালে টোটাল চারটা নর্মাল ডেলিভারি হলো আলহামদুলিল্লাহ। দুইটা ছেলে বাবু আর দুইটা হচ্ছে মেয়ে বাবু। আরেকটা বাবু আসলে একসাথে রাখতে পারলাম না, ওই বাবুকে ছুটি দিয়ে দেওয়া হয়েছে। ইচ্ছা ছিল চারটা বাবু একসাথে ভিডিও করব। তো এই বাবুর বাসা হচ্ছে টাঙ্গাইলেই, আর একটা হচ্ছে এসেছে ভুয়াপুর থেকে, আরেকটা হচ্ছে দেলদুয়ার থেকে, আর আরেকটা চলে গেল। ওর বাড়ি কোথায় ছিল? বাড়ির তো ঠিকানা মনে নেই না। তো যাই হোক, সখীপুর ছিল, সখীপুর। তো যাই হোক, আলহামদুলিল্লাহ চারটা বাবুই সুস্থ আছে। এর মাঝে সব থেকে বেশি হেলদি বাবু ওইটা 3 কেজি 700 গ্রাম, ওটা হচ্ছে 3 কেজি 200 গ্রাম, এটা হচ্ছে 2 কেজি 300 গ্রাম। তো সবগুলো বাবু এবং বাবুর মা খুবই ভালো আছে। তার মাঝে একটা পোস্ট ডেটেড বাবু আছে, এটা হচ্ছে পোস্ট ডেটেড ছিল, মানে ডেট ওভার হওয়ার 14 দিন পরে হয়েছে। বাবুর মা অনেক সাহসিকতার সাথে অপেক্ষা করেছে। তো তার দীর্ঘ অপেক্ষার পর আজকে 14তম দিনে, মানে ডেট ওভার হওয়ার 14তম দিনে আজকে নর্মাল ডেলিভারি হলো আমাদের Al-Jumira Hospital-এ। আর আরেকটা বাবু ছিল, ওই বাবুটা যার মা কালকে 3টার সময় সিজার করতে চেয়েছিল। পরে আমি চেম্বার থেকে এসে দেখলাম যে না, অনেক প্রোগ্রেস হয়েছে। ওনাকে বললাম আপনি নর্মাল হয়ে যাবে। এই করে করে সারা রাত পার হয়ে আজকে ওনার নর্মাল ডেলিভারি হলো। তো যাই হোক, আসলে আমি যেটা দেখলাম, বাচ্চার মাকে সাহস দিলে বাচ্চার মারা কিন্তু পারে। তো আমার মনে হয় যে যেখানে আছে সেখান থেকে যদি আপনারা বাচ্চার মাকে সাহস দেন, তাহলে কিন্তু নর্মাল ডেলিভারি সম্ভব। তো আমাদের দেশে সিজারের সংখ্যা কমানো সম্ভব। আরেকটা জিনিস যেটা বলবো, বাড়ির লোক যদি একটু আমাদের একটু সাহায্য করেন, তাহলে আমরা খুব ভালো করতে পারবো এবং প্রতিটা ডাক্তারই দেখা যাবে সাহস করতে পারবে। শুধুমাত্র বাড়ির লোকজন দেখা যায় যে ডাক্তারদেরকে অনেক বেশি প্যাম্পার করে ফেলে, কি বলবো আমি, মানে হতাশ করে ফেলে মাঝে মাঝে। আমি নিজেই মাঝে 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 রাগান্বিত হয়ে যাই, বাট আমি কিন্তু এত রাগ করি না, কখনোই পেশেন্টের সাথে রাগ করি না। কিন্তু পেশেন্টের বাড়ির লোকজন জিজ্ঞেস করতে থাকে আসলে কখন হবে, কয় ঘন্টা পরে হবে। নর্মাল ডেলিভারি কিন্তু আসলে কোনো সময়সীমা নেই, কখন হবে, কয় ঘন্টা পরে হবে, এটা মুখস্থ বলা যায় না। তো যাই হোক, সবার আল্লাহর উপরে ভরসা থাকা উচিত। আল্লাহর উপরে ভরসা থাকলে জন্ম মৃত্যু কিন্তু আল্লাহর হাতে। তো যখন জন্ম লেখা থাকবে, যে সময় লেখা থাকবে, সেই সময়ই হবে। কাজে আমার মনে হয় আল্লাহর উপরে বিশ্বাস রেখে এটা অপেক্ষা করা উচিত আর দোয়া করা উচিত যে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব বাবুটা যাতে হয়ে যায়, তাহলেই রাস্তাটা সহজ হয়ে যায়। তো যাই হোক, আমাদের জন্য সবাই যেভাবে দোয়া করছেন এভাবেই দোয়া করে যাবেন, আমরা যেন Al-Jumira Hospital-এ এভাবেই 90% নর্মাল ডেলিভারি করে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।